জাতীয়তাবাদী ছাত্র দল, খালেদা জিয়ার বাহুবল, জাতীয়তাবাদী ছাত্র দল, জিন্দাবাদ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্র দল, পরিষদ, সবার সেরা পরিষদ, আবিধানিক পরিষদ, সবার সেরা পরিষদ, আবিধানিক পরিষদ, আবিধানিক পরিষদ। খবর এলো, ছাত্র দল এগিয়ে গেল, এই মুহূর্তে খবর এলো, ছাত্র দল এগিয়ে গেল, এই মুহূর্তে খবর এলো, ছাত্র দল এগিয়ে গেল, এই মুহূর্তে খবর এলো। আবিধানিক পরিষদ, সবার সেরা পরিষদ, আবিধানিক পরিষদ, জাতীয়তাবাদী ছাত্র দল, জিন্দাবাদ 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 জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী ছাত্র দল, জিন্দাবাদ জিন্দাবাদ, তারেক রহমানের বাহুবল, জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী ছাত্র দল, জিন্দাবাদ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী ছাত্র দল, জিন্দাবাদ জিন্দাবাদ, রহমানের বাহুবল, জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী ছাত্র দল, জিন্দাবাদ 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 জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী ছাত্র দল, জিন্দাবাদ জিন্দাবাদ, তারেক রহমানের বাহুবল, জাতীয়তাবাদী ছাত্র দল, খালেদা জিয়ার বাহুবল, জাতীয়তাবাদী ছাত্র দল, লড়তে জানে কোন সে দল, জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী ছাত্র দল, মরতে জানে কোন সে দল, জাতীয়তাবাদী ছাত্র দল, রক্ত দেয় কোন সে দল, জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী ছাত্র দল, জিন্দাবাদ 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 জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী ছাত্র দল, জিন্দাবাদ জিন্দাবাদ, তারেক রহমানের বাহুবল, জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী ছাত্র দল, জিন্দাবাদ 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 জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী ছাত্র দল, জিন্দাবাদ জিন্দাবাদ, আবিধানিক পরিষদ, সবার সেরা পরিষদ, আবিধানিক পরিষদ, আবিধানিক পরিষদ, সবার সেরা পরিষদ, আবিধানিক পরিষদ, সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, আবিধানিক পরিষদ, আবিধানিক পরিষদ, সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, আবিধানিক পরিষদ, আবিধানিক পরিষদ, সবার সেরা পরিষদ। এই মুহূর্তে খবর এলো, ছাত্র দল এগিয়ে গেল, দল এগিয়ে গেল, এই মুহূর্তে খবর এলো, মুহূর্তে খবর এলো, ছাত্র দল এগিয়ে গেল, দল এগিয়ে গেল, এই মুহূর্তে খবর এলো, মুহূর্তে খবর এলো, ছাত্র দল এগিয়ে গেল, দল এগিয়ে গেল, এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো, ছাত্র দল এগিয়ে গেল, আবিধানিক পরিষদ, সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, আবিধানিক পরিষদ, আবিধানিক পরিষদ, সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, আবিধানিক পরিষদ, জাতীয়তাবাদী ছাত্র দল, জিন্দাবাদ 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 জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয়তাবাদী ছাত্র দল তারেক রহমানের বাহুবল, জাতীয়তাবাদী ছাত্র দল তারেক রহমানের বাহুবল, জাতীয়তাবাদী ছাত্র দল খালেদা জিয়ার মনোবল, জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয়তাবাদী ছাত্র দল জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। জাতীয়তাবাদী ছাত্র দল তারেক রহমানের বাহুবল, জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, জিন্দাবাদ। তারেক রহমানের বাহুবল, জাতীয়তাবাদী ছাত্র দল পরিষদ, সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, আমি ধামের পরিষদ, আমি ধামের পরিষদ, সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, আমি ধামের পরিষদ, পরিষদ, সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, আমি ধামের পরিষদ, আমি পরিষদ, সবার সেরা পরিষদ, সেরা পরিষদ, জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। জাতীয়তাবাদী ছাত্র দল, তারেক রহমানের বাহুবল, জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী ছাত্র দল, খালেদা জিয়ার মনোবল, জাতীয়তাবাদী ছাত্র দল, আমি পরিষদ, সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, পরিষদ, সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, পরিষদ, আমি পরিষদ, সবার সেরা পরিষদ, তারেক রহমানের পরিষদ, সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, আমি পরিষদ, আমি ধামের পরিষদ, সবার সেরা পরিষদ, জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। জাতীয়তাবাদী ছাত্র দল।
দর্শক, সরাসরি যুক্ত করেছিলাম শাহবাগ চত্বর থেকে এবং শাহবাগ চত্বরের বর্তমান পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে বিএনপির মনোনীত ছাত্র দলের যে প্যানেল রয়েছে সেই প্যানেলের পক্ষে কিন্তু ছাত্র দলের পক্ষ থেকে এখানে কিন্তু স্লোগান দেওয়া হচ্ছিল এবং কিছুক্ষণ পূর্বে কিন্তু আমরা দেখেছি একপাশে কিন্তু শিবিরের পক্ষ থেকেও কিন্তু একইভাবে কিন্তু তারা স্লোগান দিয়েছে, আমরা লক্ষ্য করতে পেরেছি। এই শাহবাগে যে জাদুঘর রয়েছে এই জাদুঘরের সামনেই কিন্তু ছাত্র দলের নেতৃবৃন্দরা অবস্থান করছেন এবং একপাশে কিন্তু ছাত্র শিবিরের নেতৃবৃন্দরাও নেতাকর্মীরাও অবস্থান করছেন এবং তারা কিন্তু মাঝে মধ্যেই একবার বলা যায় যে একবার ছাত্রদল এবং একবার ছাত্র শিবিরের নেতাকর্মীরা কিন্তু তারা মাঝে মধ্যেই এভাবেই কিন্তু স্লোগান দিচ্ছে বিভিন্ন সময়। দর্শক, সরাসরি যুক্ত করেছিলাম শাহবাগ চত্বর থেকে এবং এই শাহবাগ চত্বর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম বর্তমান পরিস্থিতি এই ডাকসু নির্বাচনের।
ছাত্রদল এগিয়ে গেল, এই মুহূর্তে খবর এলো, ছাত্রদল এগিয়ে গেল,
দর্শক, যেমনটি দেখছিলেন যে ছাত্র দলের পক্ষ থেকে কিন্তু এখানে ছাত্র দলের প্যানেলের তারা কিন্তু সমর্থন জানিয়ে কিন্তু তারা এইভাবেই কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছে শাহবাগ চত্বর। এবং একইভাবে কিন্তু আর এক পাশে কিন্তু শিবিরের পক্ষ থেকে ছাত্র শিবিরের নেতাকর্মীরা কিন্তু রয়েছেন, তারাও কিন্তু এভাবেই একইভাবে কিন্তু তারাও মাঝে মধ্যেই স্লোগান দিচ্ছেন, স্লোগান দিতে দেখা যাচ্ছে। দর্শক, আমরা সরাসরি রয়েছি শাহবাগ চত্বরে এবং এই ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণার আগ মুহূর্তে কিন্তু এভাবেই স্লোগানে স্লোগানে উত্তপ্ত হয়ে উঠেছে শাহবাগ চত্বর। এবং এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যাতে এই অস্থিতিশীল পরিস্থিতি যাতে না হয়, যাতে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, তার জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু এখানে সতর্ক অবস্থানে রয়েছেন। এবং এখনও পর্যন্ত কিন্তু ডাকসুর ভিতরে কিন্তু সর্বসাধারণের কিন্তু প্রবেশ নিষেধাজ্ঞা রয়েছে এবং শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাড়া কেউই কিন্তু এখনও পর্যন্ত প্রবেশ করতে পারছে না। দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম শাহবাগ চত্বর থেকে এবং এই শাহবাগ চত্বরের বর্তমান পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে প্রবেশ মুখেই কিন্তু তাদেরকে আইডেন্টিফাই করা হচ্ছে যে আসলে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কিনা। তাদের কিন্তু যে আইডি কার্ড রয়েছে সেই আইডি কার্ড দেখেই কিন্তু তাদের এখান থেকে ভিতরে প্রবেশ করানো হচ্ছে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি শাহবাগ থানার সামনে এবং শাহবাগ থানার সামনে কিন্তু এই চেকপোস্ট বসানো হয়েছে। দর্শক, আপনারা দেখছিলেন শাহবাগ চত্বরের বর্তমান পরিস্থিতি, এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী সংবাদ পেতে যুক্ত থাকুন জনমারির সাথে।